ও গুটি গুটি বৃষ্টি পড়তেছে। বৃষ্টির ফোঁটাগুলো এত বড় মনে হচ্ছে যে আপনি নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না। সেই বৃষ্টির মাঝে যদি একটু অটো নিয়ে ঘুরোঘুরি, তাহলে তো আর কোনো কথাই নেই। মনসুখে বৃষ্টির ভিতর অটো নিয়ে ঘোরাঘুরি করতেছি আর নিজের থেকে খুব একটা ফিলিংস অনুভব হচ্ছে। কি যে ভালো লাগতেছে যে আমি আপনাকে কখনো বুঝাতে পারবো না। মনকে শান্তি দেওয়ার জন্য এই গরমের ভিতরে যখন একটু বৃষ্টির স্বস্তি পাবেন, তখন বুঝবেন যে বৃষ্টির কি দরদ। আর বৃষ্টিতে পরিবেশ দেখা যায় কত সুন্দর এবং আরামদায়ক, সেটা আপনি বৃষ্টিতে না ভিজলে বা বৃষ্টির মাঝে না থাকলে কখনো বুঝতে পারবেন না। নোয়াখালীতে অনেক দিন ধরে গরমের কারণে মানুষ অনেকটা কষ্টে ছিল, যেটা মানুষ কখনো বোঝাতে পারবে না আপনাকে বা আপনাদেরকে। যারা এসির ভিতরে থাকেন তারা কখনো সাধারণ মানুষের কষ্ট বুঝতে পারবেন না, কারণ আপনারা তো এসির ঠান্ডায় অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু আজকে সাধারণ মানুষ বৃষ্টির কারণে অনেকটা আনন্দ উল্লাসের মতো বয়ে যাচ্ছে সবার মাঝে। বৃষ্টির ফোঁটাগুলো এত বড় বড় রাস্তায় পড়তেছে, যেটা আমার মনে হয় নিচ্ছকে এত বড় ফোঁটা আর দেখি নাই, আজকে প্রথম দেখলাম। তো পরিবেশটাকে এত সুন্দর লাগতেছে যেটা আমি ভিডিও ধারণ না করে পারলাম না এবং সবাইকে দেখার সুযোগ করে দিলাম। বৃষ্টির মাঝে যে ঘুরে কতটা আনন্দদায়ক সেটা একমাত্র আমি এখন আজকে ভিজে বা আজকে ঘুরে বুঝতে পারতেছি। ঘুরতে যেমন ভালো লাগতেছে, তেমন পরিবেশটাকে এত সুন্দর লাগতেছে যেটা বলার বাইরে। সবুজ গাছগুলো যেমন এতদিন বালুতে ঘিরে ছিল রাস্তার পাশে, আজকে সবুজ গাছগুলো যেন কেউ একজন এসে তাদেরকে সুন্দরভাবে গোসল করিয়ে দিল। অনেক পরিবেশ সবুজের ভালোবাসা আঁকড়ে ধরে রয়েছে আমার মাঝে। যখন আমি দেখতেছিলাম বৃষ্টির সেই সুন্দর রূপ দিয়েছে সবুজকে সবুজতম করতে, তখন বুঝতে পারলাম যে আসলে বৃষ্টি এসে শুধু সবুজ নয়, পুরো রোড ঘাট সবগুলো ধুয়ে দিল। এমন মানুষের ময়লা যদি এরকম বৃষ্টির মতো করে ধুয়ে দেওয়া যাইতো তাহলে অনেক সুন্দর হইতো। যা কখনো মানুষের ময়লা বৃষ্টির মতো বৃষ্টি হয়ে যদি ধুয়ে নিত, তাহলে মানুষের মনে কখনো কাঁচরা বা ভেজাল করার সুযোগ থাকতো না। আজকে পরিবেশটা এত সুন্দর লাগতেছে যেটা আমি আপনাকে ফিলিংসে বোঝাতে পারবো না। যদি আপনারা থাকতেন তাহলে বুঝতেন। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বৃষ্টিতে ভেজা।
যদিও আজকে বৃষ্টিতে ভিজতে পারি নাই, বৃষ্টিতে ভিজলে হয়তো নতুন বৃষ্টি, অসুস্থ হয়ে পড়তাম, তাই আজকে অটো করে পুরো শহর বৃষ্টিতে ঘুরে ঘুরে দেখলাম। গাছের ফুল, সবুজ গাছগুলো এত সুন্দর লাগতেছে, যেটা আমি আপনাদেরকে ভাষায় বলে বোঝাতে পারবো না। রাস্তার পাশের গাছগুলোতে যেমন ফুল ছিল, তেমন ছিল দেখার মতো প্রকৃতি। সুন্দর একটা দিন দেখলাম এবং সুন্দরভাবে আজকের দিনটা আমার কেটে যাবে। আলহামদুলিল্লাহ, ঘুরার আনন্দ পেয়ে গেলাম।